ক্রিকেট টুর্নামেন্টটাকে একটা সফল রূপ দেওয়া যায়। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যেই চৌষট্টি খানা টিম এখানে প্রতিনিধিত্ব করেছেন, যারা একটা ভালো ক্রিকেট খেলা গোটা লক্ষ্মীবিলকে, বিশালগড়কে উপহার দিয়েছেন। আপনারা সবাই ভালো পারফরমেন্স করেছেন বলেই আমরা এতদিন দু মাস ব্যাপী প্রত্যেক দিন নতুন নতুন কিছু শিখতে পেরেছি, আমরা ভালো ক্রিকেট খেলা দেখতে পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সাংবাদিক ভাই বন্ধুরা, যারা এই বিশালগড়ের ক্রিকেটকে, M L A CUP cricket টুর্নামেন্টকে আপনাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গোটা রাজ্যবাসীকে আপনারা জানান দিয়েছেন বিশালগড়ে এরকম একটা সুন্দর টুর্নামেন্ট হচ্ছে এবং ফাইনাল ম্যাচেও আপনারা যেইভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আরক্ষা প্রশাসনকে। আপনারাও একটা এখানে যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়ে আমরা আপনারা একটা সুন্দর ভূমিকা পালন করেছেন, আমি আপনাদেরকেও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা সবাই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা এখানে উপস্থিত হয়েছি। আগামীকালকে আমাদের স্বাধীনতা দিবস। আমরা দু হাজার বাইশ সাল থেকে গোটা ভারতবর্ষে আমাদের গর্বের তিরঙ্গা জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা তেরো, চোদ্দ, পনেরো তিন দিন হর ঘর তিরঙ্গা কার্যক্রম পালন করছি। এই কার্যক্রমেও গোটা বিশালগড়বাসী আমরাও প্রত্যেকে আমরা যেন আমাদের এই গর্বের জাতীয় পতাকাকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা করি। কারণ এই জাতীয় পতাকা আমাদের কাছে গর্ব, এই জাতীয় পতাকা আমাদের কাছে সম্মান, এই জাতীয় পতাকা কিন্তু আমাদের সকলের অন্তরে আছে এবং এই জাতীয় পতাকাকে আমরা সবাই মিলে সম্মান করছি। আমরা আগামীকালকে এই স্বাধীনতা দিবস আমরা সবাই ঘটা করে উদযাপন করব। এই স্বাধীনতা দিবসটা বর্তমানে কিন্তু একটা উৎসবে রূপান্তরিত হয়েছে। আমরা বিভিন্ন ফেস্টিভ্যাল যেমন পালন করে থাকি, এই স্বাধীনতা দিবসও আমরা একটা ফেস্টিভ্যালের মতো পালন করছি। আমি প্রত্যেককে অনুরোধ করব আমাদের রাষ্ট্রবাদী চেতনাকে আরো বেশি উদ্বুদ্ধ করার জন্য, আমাদের আগামী প্রজন্মকে আরো বেশি রাষ্ট্রের প্রতি যেন সমর্পিত হয় সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। আমরা কেন এই খেলার আয়োজন করেছি, আমার পূর্ববর্তী বক্তা তপনবাবু বলেছেন, আমরা চাই এই বিশালগড়ে যেন নেশার কলার গ্রাস থেকে আমাদের যুব সম্প্রদায়কে রক্ষা করা যায়। একমাত্র খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার মাধ্যমে আমরা একটা নতুন বিপ্লব আনতে পারবো। আমরা এই রাজ্য থেকে এই বিশালগড় থেকে যে অভিশপ্ত নেশা আছে, যেই অভিশাপ নেশা, সেই নেশা থেকে আমাদের যুব সম্প্রদায়কে আমরা রক্ষা করতে পারবো। আমি প্রত্যেকের কাছে আহ্বান করব, এখানে আমরা দেখেছি এখানে অনেক যুবক যুবতী ভাই বোনেরা আমরা ডিজের তালে তালে আনন্দ করেছি। এইটা একটা শরীর চর্চার অঙ্গ। আমরা যত বেশি শরীর চর্চা করব, যত বেশি সাংস্কৃতিক চর্চা করব, আমরা একটা সুন্দর, স্বচ্ছ এবং সুস্থ সমাজ ব্যবস্থা করতে পারবো। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, বিশেষ করে যারা গার্জিয়ান আছি আমরা, এখানে অনেক অভিভাবক অভিভাবিকারা আছেন, আমরা সবাই, আমি আমার প্রথম অর্ধের ভাষণে আমি বলেছিলাম, আমরা সবাই মুখিয়ে থাকি আমাদের কচি কাচারা মার্কশিটে কত মার্ক পেল, কে কত বেশি পার্সেন্টেজ পেল, আমরা সেই দিকে মুখিয়ে থাকি। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভালো মার্ক পেতে হবে, আমাদের ভালো পড়াশোনা করতে হবে, আমরা নিজের পায়ে নিজে দাঁড়াবো, আমাদের ফিউচারকে এস্টাবলিশ করতে হবে। এর পাশাপাশি একটা সুস্থ, একটা স্বচ্ছ সমাজ ব্যবস্থা করতে গেলে আমাদের প্রত্যেককে মাঠমুখী হতে হবে। এটার জন্য আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা যেন প্রত্যেক দিন দৈনন্দিন আমরা যেন আধা ঘন্টা এক ঘন্টা সময় আমরা শরীর চর্চায় বা মাঠে আমরা যেন খেলাধুলায় মনোনিবেশ করি এবং আমরা যেন সাংস্কৃতিক চর্চায় গান বাজনা নৃত্য, আমরা যেন সাংস্কৃতিক চর্চায় নিজেদেরকে মনোনিবেশ করি, সেই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমি প্রত্যেকের বিশালগড়বাসী, এখানে লক্ষ্মীবিলের অনেক মানুষ আছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমরা যদি এই দায়িত্বটুকু পালন করি, আমরা আগামী দিনে আমাদের স্বপ্নের বিশালগড়কে সারা রাজ্যের মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ শিখরে নিয়ে যেতে পারবো। এই বিশালগড়কে আমরা শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করতে পারবো। আমি আমার বক্তব্য লম্বা করব না। এখানে দুই দলের প্লেয়াররা একটা ভালো ক্রিকেট ম্যাচ উপহার দিয়েছেন এবং জয় পরাজয় ক্রিকেটে থাকে, যে কোনো খেলাধুলায় জয় পরাজয় থাকে, আমরা সেটাকে মেনে নেব। এবং আপনারা যেভাবে একটা স্পোর্টসম্যান স্পিরিট দেখিয়েছেন মাঠের মধ্যে, আমি আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং উত্তরোত্তর ক্রিকেট খেলার বলুন, বিভিন্ন খেলাধুলার বলুন, এই বিশালগড়ের শ্রীবৃদ্ধি হবে সেই আশা প্রত্যাশা রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে প্রত্যেককে আগাম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা বিরাম টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ মাননীয় বিধায়ক সুশান্ত দেব মহোদয়কে। এখন আমরা কমিটির মধ্যে যারা যারা আছে তাদের নিয়ে মাননীয় বিধায়কের সাথে একটি ফটো তোলার জন্য কমিটির সকল সদস্যকে এখানে আসার জন্য আবেদন করছি। তোর সঙ্গে সকল প্লেয়ারদের বলছি সামনে এসে বসার জন্য। তোর সঙ্গে দুটো টিমে উভয় টিমের ক্যাপ্টেনকে বলবো টিম নিয়ে আমাদের পুরস্কার বিতরণীয় অনুষ্ঠানের সামনে।